আজকে দুই লিটার দুধ দিয়ে ফিরনি রান্না করব আর আপনাদের সাথেও একটু শেয়ার করব। ফিরনি রান্না করতে অনেকেই ভয় পান যে অনেক রকমের বাদাম লাগে, চাল ভিজিয়ে রেখে ব্লাইন্ডারে ব্লেন্ড করতে হয়। তো সব ঝামেলা বাদ দিয়ে আজকে সহজ পদ্ধতিতে কিভাবে ফিরনি রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Jinath Showkat vlog থেকে আজকে ফিরনি রান্নার রেসিপি না বলতে পারেন, আমি আজকে ফার্স্ট টাইম রান্না করব, তাই একটু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যাই হোক, দুই লিটার দুধ প্যানে ঢেলে নিচ্ছি। আর এই তো আমি চুলা অন করে দিয়েছি। এখন চালগুলো একটু ধুয়ে রেখেছিলাম, তারপর এই তো চালগুলো এখন দিয়ে দিব। এখন আস্তে আস্তে আর কি কি মশলাপাতি দিব, আশা করি একটা লাইক দিয়ে সবাই সাথেই থাকবেন। আর দেখতে দেখতে শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, গঠনমূলক কমেন্ট বা আরও ভালো লাগলে একটা শেয়ার করে যাবেন। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, তারপর কালো এলাচি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়তে হবে। চাল দেওয়ার পরে নাড়াটা বন্ধ করা যাবে না, তাহলে লেগে যাবে। তো এর মধ্যে তো বলক উঠে গেছে, আর দেখতে দেখতেই চালগুলো ফুটেও গিয়েছে। তো এর মধ্যেই আমার প্যানটা মনে হচ্ছে একটু ছোটই হয়ে গেছে, আর একটা বড় প্যানে দিলেই ভালো হতো, কিন্তু আমার আলসেমের কারণে সেটা আর দেওয়া হলো না। আমি চাচ্ছিলাম এটার ভিতরেই যেন হয়ে যায়। ফিরনির যে আসল রহস্যটা সেটা হচ্ছে চাল আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনা দিয়ে একটু ঘুটা দিয়েছি। আর ফিরনি তো একদম ছোট ছোট দানা হয়ে যায়, আর পায়েসটা হচ্ছে বড় দানায় থাকে। এটাই হচ্ছে মেইন কারণ ফিরনির। তো আমি দুই তিনবার ঘুটা দিয়ে চাউলটা মোটামুটি গলে তো এরকম হয়ে গিয়েছে। তারপরও স্বাদ মতো দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিলে প্রত্যেকটা মিষ্টি জাতীয় খাবারেই একটু অন্যরকম স্বাদ আসে। কাজু বাদাম আর চীনা বাদামও অলরেডি দিয়ে দিলাম। আর হচ্ছে আমি আগে থেকে একটু দুধ আলাদা করে জাল দিয়ে রেখেছিলাম, যে প্যানের ভিতরে যদি বেশি হয়ে যায়, ঘন হয়ে যায়, তাহলে একটু পাতলা করার জন্য সেই ঘন দুধগুলোকে দিয়ে দেব। তো এখন সেই দুধগুলো দেওয়ার পরে দেখতেছি প্যানের ভিতরে অনেক হয়ে গেছে, এখন উবাডুবা হয়ে গেছে, এর ভিতরে এখন নাড়াচাড়াটা করাই মুশকিল হয়ে গেছে। তাই ভাবলাম আলাদা একটা পাত্রে তুলে নেব। তো খুব কষ্ট করে এখন পর্যন্ত নাড়ছিলাম, তারপর একটা পাত্রে আলাদা করে তুলে নিয়েছিলাম। তুলে নেওয়ার পরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করছিলাম। তারপর দেখলাম যে না, মোটামুটি এখন স্বাভাবিক হয়ে এসছে, টকবক করে ফুটে আসতেছে। তারপর দিয়ে দিলাম স্বাদের বাড়ানোর জন্য এক চামচ ঘি। আর এই ঘি দিলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হয়। আর যারা যারা আরও স্বাদ বাড়াতে চান তাহলে তারা করতে পারেন, জাফরান দিতে পারেন, তারপরে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তো যাই হোক, মোটামুটি আমার ফিরনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আলাদা একটা পাত্রে আমি তুলে রেখেছিলাম, সেটাকেও একটু আলাদা জাল দিয়ে দেব। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। আমার পরিবারের কেউই বাদাম কিশমিশ খুব একটা খেতে চায় না, তাই কিন্তু আমি একটু অল্প অল্প করে দিয়েছি।
আপনারা চাইলে আরও দিতে পারেন, তারপর ডেকোরেশনে তো দিতেই হবে। তো এই তো এই পাত্রে আমি আলাদা একটু তুলে রেখেছিলাম, এক চামচ এখানেও ঘি দিয়ে দিয়েছি। মোটামুটি টকবক করে ফুটে উঠলেই এখন নামিয়ে নিলাম। হয়ে গেছে কিন্তু আমার ফিরনি। আর দেখতেই তো পেলেন খুব সহজভাবেই কিন্তু তাড়াতাড়ি কোনো ঝামেলা ছাড়াই আমি ফিরনিটা রেডি করে ফেললাম। তো বিভিন্ন পাত্রে আমি ঢেলে নিয়েছি, তার উপরে এই তো একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। যেহেতু আমার পরিবারের কেউই কোনো বাদাম পছন্দ করে না, তাই অযথা নষ্ট না করে শুধু কিশমিশটাই ছড়িয়ে দিচ্ছি। তো আজকের এই ফিরনি রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর বাসায় চাইলে একদিন এইভাবে সহজ পদ্ধতিতে ফিরনি রান্না করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।